সোজা হয়েছে আসাদ? এই দড়ি ফিতা কিন্তু নেই কিন্তু দড়ি ফিতা ছাড়া কিন্তু সোজা করে দিছি। আচ্ছা, ওই যে যেটা ষড়ভুজের যে সুবিধা, যেদিকে তাকাবো সেদিকে সোজা।
এসএসসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় বুড়িরহাট হর্টিকালচার সেন্টারের 3 দিন ব্যাপী প্রশিক্ষণে আমাদের আজকে বুড়িরহাট হর্টিকালচার সেন্টারের উপপরিচালক কৃষিবিদ জনাব আবু সাহেব স্যার আজকে কিভাবে আপনি বাগান যে করবেন, সেই বাগানের নকশাটা করবেন, সেই নকশা নিয়ে আলোচনা করতেছেন এবং ষড়ভুজ আকৃতির যে নকশা সেটা দিয়ে যে অতি সহজেই আপনার জমিতে আপনি চারা লাগাতে পারেন এবং চারা কিভাবে সাশ্রয় হয় সেটাও আপনার এখানে জানতে পারবেন।
আমি এখন শেখাবো হচ্ছে বাগানের নকশা করা। আমাদের পদ্ধতি জানা আছে, এটা হচ্ছে স্কোয়ার পদ্ধতি, রেক্টেঙ্গুলার আয়তকার পদ্ধতি, তারপরে স্কোয়ারের মাঝখানে যখন লাগাই দিই কুইন্সক্যান্স মেথড আছে, তারপর হচ্ছে ত্রিভুজ পদ্ধতি আছে, আর হলো ষড়ভুজ পদ্ধতি আছে, আর কন্ট্যুর পদ্ধতি হচ্ছে পাহাড়ের জন্য।
ষড়ভুজ।
তো এই ষড়ভুজ পদ্ধতিটি আমি দেখাবো, বাকিগুলো দেখাবো না। তা প্রথমেই হলো যে আমাকে গাছের দূরত্বটা জানতে হবে। দূরত্ব জানতে হবে এই জন্য যে গাছ থেকে আমি জমির আইল থেকে কতটুকু ছাড়বো, ওই দূরত্বের অর্ধেক ছেড়ে দেবো, তাই না? তাই ষড়ভুজ পদ্ধতির ক্ষেত্রে ওই দূরত্বের অর্ধেক না, ষড়ভুজ পদ্ধতি করার জন্য আমরা ওই কাগজে কলমে ড্রয়িং করতে গেলে অনেক সময় লেগে যাবে। তার জন্য যেটা করব, একটা ত্রিভুজ বানাই নেব, সমবাহু ত্রিভুজ, তিনটা বাহুই সমান। তাহলে আমার যদি দূরত্ব 10 ফিট হয় তাহলে তিনটা 10 ফিটের কাঠি নেব, নিয়ে ত্রিভুজ বানায় ফেলবো। বানানোর পরে আমি যে জমির আমার যে সীমানা ধরলাম যে আমার জমির সীমানা এটা, ঠিক আছে, বা এটাই যদি ধরি জমির সীমানা, তাহলে আমাকে কতটুকু ছাড়তে হবে? কোনটার অর্ধেক?
দূরত্বের অর্ধেক, প্লান্ট টু প্লান্ট দূরত্বের অর্ধেক।
সবাই একমত?
লাইন টু
14 ফিট হয় তাহলে 7 ফিট ছাড়তে হবে স্যার।
হ্যাঁ,
14 ফিট যদি প্ল্যান টু প্ল্যান ডিস্টেন্স হয় তাহলে
আমার দূরত্ব হলো 10 ফিট, এখন বলো কতটুকু ছাড়তে হবে? সবাই 5 ফিট। এই ইয়া শরীফুল,
এখানে বলছেন স্যার ছাড়া লাগবে না।
হ্যাঁ
এই ত্রিভুজের ভেতরে ইয়া ছাড়া লাগবে না।
এটাতে বলছেন ছাড়া লাগবে না।
ও এটা তো আপনার হলো
আমরা যখন লেআউট করি তখন তো ছাড়ি,
আমি তো লেআউটই করতেছি, ছাড়বো না কেন?
ছাড়া লাগবে না, লাগবে স্যার?
অবশ্যই ছাড়া লাগবে। সবাই ফেল।
তাহলে না, আপনি যেটা বলবেন ঠিক।
এইখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, পাশ করাই দেবো। এটা হলো লম্বের অর্ধেক, লম্বের অর্ধেক ছাড়তে হবে, ঠিক আছে? এইটার অর্ধেক না, তাছাড়া এটা মিলবে না, ষড়ভুজ পদ্ধতি মিলবে না। এখন ওই যে ধরলাম তোমার পা হচ্ছে বাউন্ডারি, ওখান থেকে অর্ধেক ছেড়ে দিলাম,
লম্বের অর্ধেক ছেড়ে দিলাম।
ওই ছেড়ে তারপরে আমি গাছ লাগানো শুরু করলাম। এখন দূরত্ব তো নির্দিষ্ট,
আর যদি
এখানে একটা
এটা কোন দিকে গেল?
যেদিকে তোমার জমি আছে যাও এখন, তুমি তোমার জমি যেদিকে সেদিকে খালি এটা পল্টায় দাও।
আমার জমি
আপনার ইচ্ছা স্যার, আপনার ইচ্ছা।
ওইদিকে নাই,
কোন দিকে স্যার?
আগে যাবা, পার হয়ে যাবা কেন? তোমার আগে প্রমাণ না আগাও,
একখানে দাও, একখানে দাও,
ওদিকে তো যাবা, আগে যাবা কেন রে ভাই?
আমার ওইদিকে জমি,
কোন দিকে জমি আছে?
আমার ওইদিকে।
এই দেন
হ্যাঁ দাও, এদিকে দাও,
তাহলে মাথাটা আপনাকে মিলাইতে হবে স্যার।
দাও,
এখন আপনি উল্টাই দেন বাস,
স্যার স্যার
কোনা কোনা মিলো।
এদিকে উল্টাই দিন। হয়নি, হয়নি স্যার,
আরেকজন আসো, এই তুমি আসো, দেখি মিলে কিনা।
মিলবে তাতে কি আপনার মিলবে স্যার, এটা তো পরীক্ষিত সিস্টেম। কেন পড়লে স্যার
না দেখি ও, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও, কোনা মিলাও, কোনা মিলাও।
সেটা জমি দুটো কোনা মিলে বসে। তার মানে জমি যেখানে থাকে আমার ডিস্টেন্স হ্যাঁ, তাই না?
জমিতে একটা গাছ লাগাই। এবং এই যে আপনার এটা আপনার অটোমেটিক মিলে যাবে।
আরেকজন আসো, এই নিলে আসো।
হ্যাঁ, জমি
পরে তুলে দেবা, এবার মিলানোর জন্য লাগাইছি।
কচি মিলে দাও,
কিছু জমি লস হবে স্যার।
আচ্ছা দেখি না লস হয় কিনা, দেখি তোমার।
হবে হবে।
হ্যাঁ
এই শোনো, আসল একটা সলিউশন দিচ্ছি।
হুম,
যদি না মেলে তাহলে আরেকজনের জমিতে একটা গাছ লাগানো লাগাবা, পরে মিলাই টিলাই পরে ওটা তুলে দিবা।
এখন এটা মেজারমেন্টটা করে দেখতে হবে।
আসো, তুমি আসো নয়ন,
এখন এটা একটু মিলায় দেখি ঠিক আছে কিনা।
মিলে গেছে।
ইয়েস, একটু কম বেশ আছে।
ওই যে কোনা মিলিতে গন্ডগোল করছো।
এই কোনা মিলে
হ্যাঁ এখন যাও, তোমার জমি এদিক,
ওইটা তো
হ্যাঁ, ওই যে সরবুজি, সরবুজি সরবুজি হলো
আপনার সাথে স্যার একটু হেল্প দিই স্যার আমি।
মাঝখানটা স্যার থাকবে না স্যার, মাঝখানটা থাকবে না স্যার,
ট্রায়াঙ্গেল হলো
হাসান একটু দেখো
একটু বাড়ি করো ওই, হ্যাঁ এই যে।
এখানে
পেঁপের চারা। হ্যাঁ, আমি একটা গাছ লাগাই স্যার, একটা দেই স্যার।
এই এবার কি আসবে? সাথী, সাথী খুব ফোনে ব্যস্ত।
না, আমি এই পাশে লাগাবো। এই যে
এখন এটার সুবিধা কি একটা, যে কোনো দিক থেকে রোদ দেখা যায়, এই দিক থেকে দেখা যাবে, এই দিক থেকে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
দাও দাও,
স্যার আসেন স্যার।
দাও দাও দাও, সাধারণ কোনাটা মিলাই দাও। হ্যাঁ ঠিক আছে, আসো আরেকজন আসো। ওই আমাদের কাঠি আছে তো অনেকগুলো, দেওয়া যাবে।
এদিকে ফেলাই দেন একটা, এদিকে দেন।
হ্যাঁ তুমি এদিকে দাও, এদিকে দাও, ওইটা মিলে আসো।
এদিকে দেবো স্যার,
আমাদের তো মিলে আসলে আমাদের তাহলে বুঝাইতে সুবিধা হবে আরো।
এইটার এটা আগে করে এখানে সব দিয়ে
দাও দাও, হ্যাঁ আসো। এই কবির, কবির আসো এদিকে, দাও ফেলো।
আর ভিডিও করতেছি তার আমারে নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আপনি এই পাশে যান স্যার, ওই এখন ধরেন স্যার ওইদিকে।
হ্যাঁ,
এই পাশে ফাঁকা হয়েছে,
হ্যাঁ, এই পাশে দিয়ে দেন একবার। কোন দিকে সেদিকে যান।
এদিক তোমার জমি যেদিকে তুমি ওদিকে দৌড়াও,
ধরো।
সিরাজগঞ্জ সদরে স্যারের জমি।
কোনা কোনা মিলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এভাবে জমি শেষ হবে
যত তোমার জমি চলতেই থাকবা, চলতেই থাকবা।
যে কোনো সাইডে যাওয়া যাবে, যে কোনো সাইডে
হ্যাঁ, তুমি যদি তুমি মাঝখান থেকে শুরু করো তাও তো অসুবিধা নাই,
লাগানো দরকার আছে গাছ,
সব মিলে যাবে।
ও মিলে যাবে।
বেসরকারি সলিউশনও দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, আর
এই দিয়ে যদি অন্য একটা গাছ লাগান লাগে লাগাবা।
এখন একটু ফাঁকা হই। আচ্ছা হ্যাঁ, দাও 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 দাও। হুম হুম,
স্যার ঠিকই স্যার, ঠিকই স্যার।
এই যে সোজা হয়েছে আসাদ, এই দড়ি ফিতা কিন্তু নেই নি, কিন্তু দড়ি ফিতা ছাড়া কিন্তু সোজা করে দিছি।
স্যার হয়েছে স্যার, বলা যায় 100%।
আচ্ছা, ওই যে যেটা সর্বজের যে সুবিধা, যেদিকে তাকাবো সেদিকে সোজা।
যেদিকে রো স্যার, এটা
আচ্ছা, এটা হলো আমাদের যে স্কোয়ার পদ্ধতি, ওর তুলনায় এখানে 15 ভাগ গাছ বেশি ধরবে শতকরা। ওখানে যদি 100টা ধরে, এখানে 115টা। এটা দেখো এটা আবার খেয়াল করতে হবে, এইটার ছায়া কোথায় পড়বে।
কারো ছায়া কারো সূর্যের উপর এখানে ওইটার আবার
যদি যদি ইয়া হতো, সূর্য এদিক থেকে এদিকে না, তার মানে দেখো বেনিফিট কিন্তু সংখ্যা এবং গাছের যে আলো বাতাস পাওয়ার ক্ষেত্রে এটা হলো ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করতে পারবে, শেডিং ইফেক্ট পড়বে না।
কারোটা কারো।
কিন্তু স্কোয়ার হলে এখানে থাকতো, এর ছায়া এখানে পড়ে যেত, ঠিক আছে? তার মানে তোমার নকশা এইটার জন্য এই আমরা ফ্রেমটা যদি না করতাম, যদি বলতাম যে এই ভাই তোমাকে সারাদিন সময় দিলাম, এটা একটু মাপজোক করে এটা সরবুজ করে দাও,
এটা এই কয়টা করতে আজকে তার হাফ বেলা শেষ।
সারাদিন চলে যাইতো।
এখানে গাছের সংখ্যা কমে যাবে না?
গাছের সংখ্যা তো বললাম 15% বাড়বে।
স্কোয়ারের বাউন্ডারি
বিশ্বাস না হলে ওই যে আসাদের মতো প্রমাণ করতে হবে।
হবে,
এটাই যদি আয়তাকার হয় বা বর্গাকার হয় তাহলে কমে কিনা দেয়,
এত হবে না।
হুম,
এমনি কমে যাবে।
আচ্ছা, এটা ষড়ভুজ হইল কিনা কেমনে?
সর্বজী হয়েছে স্যার, এই যে
1 2 3 4 5 6 স্যার
মাঝখানটা উঠে দিলে স্যার হয়ে যাবে স্যার,
হ্যাঁ
প্রফিটটা মানে যে মাঝখানে একটা থাকছে, এটা
মাঝখানটা উঠে দিলে হয়ে যাবে স্যার।
হ্যাঁ, ওই যে এখান থেকে এটা ষড়ভুজ, আবার এটাকে মাঝখানে ধরলে 1 2
এইটা
স্যার বলছি স্যার কয়টা
3 4 5 6, ঠিক আছে না? যারা আরো চিন্তাশীল, যারা আরো বেশি চিন্তাশীল তার জন্য আরো,
15% যে গাছটা বেশি লাগতেছে, সেই গাছটা মূলত আমাদের যে একটা করে বেশি হচ্ছে সেটা হচ্ছে যে এটা
হ্যাঁ,
এই তো ভেরি গুড।
ছয়টার মাঝখানে গিয়ে একটা হচ্ছে
6, 15, 90।
আচ্ছা, একটা প্রশ্ন, এই নয়ন শোনো, হয়েছে শেষের প্রশ্ন। একটা প্রশ্ন কৃষকেরা করে যে সারি করে লাগালে পরে আমাদের চারা কমে যায়, ধানের চারা, আবার এলোমেলো করে লাগালে ইয়ে হয়, কি
নাম্বার অফ পপুলেশন
স্যার এখন আর কৃষক বলে না, কৃষক এখন আর বলে না।
আসলে কি জবাব কি বলে না? তাহলে এটা বিশ্বাস করাবে কেমনে?
কর্নারে লাইন চলে তো
কি বলো
এরকম যখন এলোমেলো থাকবে সবাইকে লাইন করে রাখবে।
স্যার ওই মসজিদের
আমরা মসজিদের উদাহরণ দিই স্যার।
মসজিদের
জুম্মার নামাজের।
বলো কি?
আগে
মসজিদে এলোমেলো বসে, যখন বাইরের লোক দাঁড়ায় থাকে সবাই আমরা একটু দাঁড়াই।
হ্যাঁ, হাইয়ালা সালা হাইয়ালা সালা হাইয়ালা।
ফলা সব লাইনে ঢুকে যায়, পেছনে তিন লাইন ঢুকে যায়।
সবগুলো।
হ্যাঁ।
আর কৃষি অফিসাররা অভিযোগ করলো, স্যার যে জিনিস শেখাইলো, কৃষি অফিসাররা 72টা চারা দিতে এখন 100টা চারা দেওয়া লাগে।